জায়গাটা অনেক ছিমছাম একটা এরিয়া, পুরো নিরিবিলি, কেউ নাই, কোনো মানুষজন নাই। আমরা সেই জায়গা বরাবর আসছি। আমরা এদিক দিয়েও গেলাম, এদিক দিয়ে গেলাম, কিছু তেমন দেখলাম না। এই পাশটা একটু গিয়ে দেখবো ঘরগুলা কেমন, পুরাতন নাকি বেশি পুরাতন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আমি আজকে আসছি হিলটপ পার্ক। জায়গাটা আসলে অনেক সুন্দর, ভুতুড়ে টাইপসের এরিয়া। তো আজকে আমার ব্লগটা এখানে শুরু হচ্ছে। আজকে সম্পূর্ণ এরিয়া আমি আপনাদের মাঝে এক্সপ্লোর করে দেখাবো এবং কোথায় গেলে আপনারা মোটামুটি ভালো সিনগুলো পাবেন। তো আমি ওই সিনগুলো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কলেজে এসে দেখলাম এই কলেজটা এখনো সম্পূর্ণ হয়নি, এখনো অনেক কাজ বাকি। কিন্তু পাশে এত সুন্দর একটি জায়গা আছে, এটা আসলে অনেকে জানে না। খুব কম সংখ্যক মানুষ এখানে আসছে, এই জায়গাটা আপনার ভিডিওর মাধ্যমে এক্সপ্লোর করছে। তো এখানে আসার ইচ্ছে ছিল অনেক আগে থেকে, যাক ফাইনালি চলে আসলাম। আর আমার সাথে আজকে আছে হামিদ ভাই। হামিদ ভাই আমার প্রায় ভিডিওতে থাকে, উনিও ব্লগ করে, আমি ব্লগ করি। ভালো লাগে দুজন একসাথে ঘুরতে ফিরতে। ওইটা হচ্ছে কলেজের গেট, এটা কলেজের মূল ভবন। এদিক দিয়ে সোজা রাস্তা ধরে, আমার আঙ্গুল বরাবর রাস্তা ধরে এদিক দিয়ে চলে আসবেন, এদিক দিয়ে রাস্তা যাবে। না, ওরা তো এদিক দিয়ে বের হইলো। আমরা মনে হচ্ছে সঠিক রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু তারপর একটু কনফিউজড। প্রথমে রাস্তা এলোমেলো ভাবে চিনবো, কিন্তু পরবর্তীতে জায়গা বরাবর গেলে রাস্তাটা সঠিক রাস্তা খুঁজে পাবো। পাহাড়ি এরিয়া অনেক একেবারে। একটু ক্যামেরা ঘুরে আপনাদেরকে দেখাই। মনে হচ্ছে আমরা পিছনের রাস্তা দিয়ে চলে আসছি, আমরা রাস্তা দিয়ে যাইনি। তারপর দেখি ওই স্পট যেখানে বাড়িগুলো দেখা যায় খুঁজে বের করতে পারি কিনা। রাস্তার তো কোনো আইল বাইলি খুঁজে পাচ্ছি না, আমরা ভুল রাস্তা দিয়ে আসছি মনে হয়। ম্যাপে তো ওই দিক দিয়ে দেখাচ্ছে। নতুন একটা জায়গা আসলে ভুল ভ্রান্তি হবে, আমরা ভুলে অন্য রাস্তায় চলে আসছি। আসলে পরে গেস করলাম যে আমরা আসলে ভুল রাস্তায় আসছি, আমরা সঠিক রাস্তা দিয়ে যাইতে হবে। আবার যেখান থেকে শুরু করছি ওইখানে যাচ্ছি। যাক, শেষমেশ আমরা রাস্তা খুঁজে পেলাম।
আমরা পরবর্তীতে
এই জায়গাটাতে আসলে অনেকে বলে ভূতের বাড়ি, ভূতের জায়গা, ঠিক আছে, হন্টেড এরিয়া। তো এই এটাতে আসার আগে একটু কৌতূহল জাগছিল যে এইটাতে কিভাবে আসি, যেহেতু শহর থেকে আমরা এই জায়গাটা আসবো, এটা পুরো একটা গ্রাম এরিয়াতে পড়ছে। এটা হচ্ছে মূলত কর্ণফুলী নদীর ব্রিজ পার হয়ে চাতুরি চৌমুহনী আসতে হবে। এই আসার পরে এখানে আপনার সিএনজি করে শাহ মোহসেন আউলিয়া কলেজ আসবেন, আসার পরে কলেজের পিছনে রাস্তা দিয়ে এদিক দিয়ে চলে আসবেন। এদিক দিয়ে মূলত রাস্তাটা যাওয়ার। যাক, আমরা সঠিক রাস্তা খুঁজে পেলাম। এখন জায়গা বরাবর যাচ্ছি, আপনাদেরকে সম্পূর্ণ জায়গা আগে বলছে এক্সপ্লোর করব। যাক, আমার মনে হচ্ছে এটা যেহেতু পাহাড় উপর রাস্তা গেছে, এদিক দিয়ে হবে না, তাহলে এদিক দিয়ে হবে না, এদিক দিয়ে হচ্ছে না, এদিকে কয়েকজন মানুষ দেখতেছে, এদিকে উঠতেছে, তার মানে আমরা এই জায়গা দিয়ে উঠবো। তো বলতে বলতে হাঁটতে হাঁটতে আমরা সেই জায়গা বরাবর আসছি। এটা হচ্ছে একটা সিঁড়ি, আমরা আগে এই জায়গাটা দিয়ে উঠে দেখবো। পুরানো বাড়ির টাইপের কিছু এরিয়া আছে, এগুলা আমরা আস্তে আস্তে পুরোটা জায়গা দেখবো। আসলে এখানে একা আসলে অনেক ভয় লাগতো, আমরা যেহেতু দুইজন আসছি এত ভয় কাজ করতেছে না। জায়গাগুলো আসলে অনেক সুন্দর। এই দিক দিয়ে একটা সিঁড়ি, এই সিঁড়িগুলো মূলত যতটুকু বুঝলাম যে পাহাড়ে ওঠার জন্য হয়তো এই সিঁড়িগুলো দিছে, কিন্তু সিঁড়িগুলোর এমন অবস্থা মনে হচ্ছে এটা কোনো কাচারি বাড়ি, ভুতুড়ে বাড়ির মতো। জায়গাটা অনেক ছিমছাম একটা এরিয়া, পুরো নিরিবিলি, কেউ নাই, কোনো মানুষজন নাই। আসলে এখানে মনে হচ্ছে বিকেল বেলায় মানুষ ঘুরতে আসে। আমরা তো আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গিয়েছে, এখন আজান দিচ্ছে, নামাজ কালামও পড়তে যাইতে হবে। তারপরও আসলে ভালো লাগতেছে, খুব শান্ত শিষ্ট একটা জায়গা, মানুষজন তেমন নেই, পুরাই নিরিবিলি। যাক, আমরা মনে হচ্ছে অল্প একটু জায়গা ঘুরছি, আর এখনো জায়গা ঘোরার বাকি আছে। একটু নাস্তা করলাম, কারণ অনেক গরম পড়তেছে, ঘামাচ্ছিও অনেক। জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। ভিডিওতে কেমন লাগতেছে জানি না, বাট ফিজিক্যালি যখন এখানে আসবেন আসলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। আমরা আস্তে আস্তে সেই পুরাতন জায়গা যেগুলো আছে এগুলোর কাছাকাছি চলে আসছি। দেখেন সেই পুরাতন জায়গাগুলো। আমরা সেই পুরাতন যে সিঁড়িগুলা ওটা এখানে চলে আসছি। এই দেখেন, এটা এগুলো হচ্ছে কিছু বসার আসন হয়তো।
আসলে জায়গাটা কেন তৈরি করছে, কি কারণে তৈরি করছে, আসলে এটা কোনো স্পেসিফিকভাবে কোনো রিজন খুঁজে পাচ্ছি না বা তেমন কিছুও দেখতেছি না। পুরাতন সিঁড়ি, পুরাতন বসার আড্ডাখানা, তারপর হচ্ছে ঘর। এটা আবার কি বানাতে চাইছে আল্লাহ জানে। এদিক দিয়েও রাস্তা গেছে, এদিক দিয়েও রাস্তা গেছে। যাক, এদিক দিয়ে কি আছে আমরা একটু উপরে উঠে গিয়ে দেখি। আমার মনে হচ্ছে কেউ এখানে হয়তো বাংলো করতে চাইছে, বাট কোনো হয়তো পসিবল হয় নাই। এখান থেকে এই এরিয়া সম্পূর্ণ দেখা যাচ্ছে। এটা আবার হয়তো একটা বাউন্ডারি। বন্ধুরা, আমরা এদিক দিয়ে গিয়ে দেখলাম, এই দিকটা তো উঠলাম, তেমন কিছু দেখলাম না। তবে আইডিয়া করে যতটুকু বুঝলাম এখানে হয়তো পার্ক বা বাংলো করতে চাইছে, হয়তো কোনো কারণে হয়নি। এই পাশটাতে কিছু পুরাতন ঘর দেখা যাচ্ছে, এগুলা ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এদিকটা আবার একটা সিঁড়ি করছে দুই পাশে, যতটুকু বুঝলাম আড্ডা দেওয়ার মতো, মানে টাইম পাস করার জন্য জায়গা করছে। ঘরগুলা আপনার সম্পূর্ণ কাজ শেষ করেনি, এই অবস্থায় একটু রেখে দিয়েছে। জায়গাটা যেটাই করতে চাইছে আসলে সুন্দরই করতে চাইছে, বাট কেন কমপ্লিট করলো না একমাত্র উপরওয়ালাই জানে।